প্রিয়া ভান্ডারী মায়ের কাছ থেকে মাকে অনুরোধ করব আজকে প্রথম দিন আমাদেরকে ঠাকুরকে নিয়ে দুটো কিছু কথা শোনানোর জন্য। আজকে আলোচনার বিষয়, যত পারো সেবা করো, কিন্তু সাবধান, সেবা নিতে যেন ইচ্ছে না হয়। জয় গুরু। প্রিয়া ভান্ডারী মা।
পরম পিতা নারায়ণের চরণে, বড় মার চরণে, বড়দার চরণে, আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সত্যানুসরণ গ্রন্থের যে বাণী দেওয়া হয়েছে তার উপর কিছু বলার চেষ্টা করছি।
একটু জোরে, শোনা যাচ্ছে না, একটু জোরে।
আচ্ছা দাদাভাই, ঠাকুর বলে গেলেন তার সত্যানুসরণ গ্রন্থে, যত পারো সেবা করো, কিন্তু সাবধান, সেবা নিতে যেন ইচ্ছে না হয়। দু তিনটে ছোট ছোট উদাহরণ বলছি। তিনি বলছেন সেবা করো, সেবা করতে বলছেন, সেবা নেওয়ার কথাটা তিনি বারণ করছেন মাথায় আনতে। সাবধানও তিনি বললেন। কেন তিনি বললেন যে আমি কাউকে কিছু দিলাম, কারোর জন্য কিছু করলাম, সেই দেওয়ার পেছনে, করার পেছনে যদি আমার মানসিকতা থাকে যে সেও আমার জন্য কিছু করবে, প্রথমত তো সেই করাটাই আর সেবার মধ্যে পড়ে না। আমি যখন কিছু কাউকে দেব, আমি নিঃস্বার্থভাবে দেব, আমি কোনো কিছুই ভাবনা রাখব না যে তার কাছ থেকেও আমি কিছু পেতে পারি। হ্যাঁ, সে যদি নিজ মনে খুশি হয়ে কিছু দেয় সেটা আলাদা কথা, কিন্তু আমি কিছু পাবো সেই আশা রেখে দেওয়া উচিত নয়। তাহলে সেটা স্বার্থের দেওয়া হয়ে যায়, নিঃস্বার্থভাবে আর হয় না। দেখবেন সকালবেলায় আমরা হয়তো প্রত্যেকেই দেখি যে কিছু মানুষ আছেন, আহ, জানি না এখানে উপস্থিত মানুষরাও সেটা করেন কিনা, আমার জানা নেই, কিছু যদি ভুল হয়ে যায় ক্ষমা করে দেবেন। অনেকেই মর্নিং ওয়াকে যায়, সঙ্গে সঙ্গে বাড়িতে পুজো করার জন্য কিছু ফুল নিয়ে আসেন, অন্যের বাড়ির বাগান থেকে ফুল আসেন, তাকে এক নম্বর না বলে, এবং দু নম্বর তিনি অন্যের বাড়ি থেকে নিয়ে আসছেন যখন, তিনি যে নিয়ে আসাটা হচ্ছে সেটার ক্ষেত্রে ওই যে গাছটাকে না, আমি মনে করি যদি আমি সেই কোনো কোনো জায়গা থেকে ফুল তুলে নিয়ে আসি অন্যের বাড়ির বাগান থেকে, তো আমি ওই গাছটাকে এক বিন্দুও সেবা দিই না, তাকে আমি জল দিই না, তার কোনো পরিচর্যা করি না, কিন্তু সে গাছটা যে ফুলটা ফুটিয়েছে সেই ফুলটা আমি নিয়ে এসে ঠাকুরের চরণে দিচ্ছি, তার কাছ থেকে সেবাটা নিয়ে নিচ্ছি। কিন্তু আমি যখন তার জন্য কিছু করিই না, তখন তার কাছ থেকে নেওয়াটা কি আমার ঠিক? সেটা তো ঠিক নয়। সেই জন্য ঠাকুর বলছেন সাবধান হতে, সেবা নিতে যেন ইচ্ছা না হয়। আমার যদি ফুলের দরকার হয় তাহলে কিন্তু আমি আমার বাড়িতেও একটা গাছ লাগাতে পারি, সেখানে দুটো ফুল হলে দুটো ফুলেই ঠাকুর সন্তুষ্ট। কিন্তু তা না করে আমি হয়তো অন্যের বাগান থেকে অনেকটা ফুল নিয়ে এসে ঠাকুরকে দিলাম কি যে আমি ঠাকুরকে পুজো করি, আমি তো সেই গাছটার প্রতি এক বিন্দুও কোনো রকম সেবা দান করিনি, তাই আমার তার কাছ থেকে নেওয়ার কোনো অধিকার নেই। আমি দেব সব সময়, আমাদের হাত যেন খোলা থাকে। সত্য যুগে আমরা দেখি বা দেবদেবীদের আমরা দেখি যে সবসময় হাতটা নিচের দিকে থাকে, তাদের দেওয়ার প্রবণতা থাকে, মানে তারা দেয় সবসময়, আর হাতটা নিচের দিকে থাকে, আশীর্বাদের স্বরূপ থাকে, সব নেওয়ার থাকে না। তো আমরাও যদি ঠাকুরের সন্তান হই, আমরাও যদি এক একটা দেবদূতের মতো হই, তো আমাদেরও যেন চেষ্টাটা থাকে সবসময় মানুষকে দেব, তার পরিবর্তে ঠাকুর আমার যার দরকার তিনি তা দেবেন, কিন্তু যাকে দিচ্ছি তার কাছ থেকে যেন আমার কোনো নেওয়ার ইচ্ছাটা না থাকে, আমাকে সেই জন্য সাবধান থাকতে হবে। আবার আমি অনেক মানুষ তো এরকমও দেখি, হয়তো রাস্তায় যাচ্ছি, তো হয়তো আমি হেঁটেই যাচ্ছি, বা আমি আমার কথাই বলছি, বা হয়তো আমি হেঁটেই যাচ্ছি, হঠাৎ করে কেউ এসে বলল যে গাড়িতে ওঠার জন্য, তো তখন বা আমি কাউকে পরিচিত দেখলাম, তো আমি গাড়িতে উঠে গেলাম, চলে এলাম, আমার সেবা নেওয়ার ইচ্ছা হয়ে গেল, কিন্তু যতক্ষণ পর্যন্ত ওই মানুষটাকে আমি দেখিনি ততক্ষণ কিন্তু আমি হেঁটেই আসছিলাম। এই যে ইচ্ছাগুলো, এইগুলো যদি আমরা ত্যাগ করতে পারি বা নিজেরটা নিজে করে নেবো যতটা সম্ভব পারা যায়। আমার শরীর খারাপ হয়েছে, আমার একটু শরীর খারাপ হয়েছে, আমি শুয়ে পড়লাম, এবার আমি আমার চিন্তাধারা যে আমার বাড়ির লোক এবার আমাকে ওষুধ এনে দিক, জল এনে দিক, আমাকে সেবা করুক, যতটা পরিমাণ আমি তাদের কাছ থেকে নেওয়ার ইচ্ছাটা জেগে গেল। সেখানে যদি আমি উঠে দাঁড়াই, আমরা ঠাকুরের দীক্ষিত, আমরা যদি নাম করি এবং আমরা যদি মনে করি না আমার কিছু হয়নি, ঠাকুরকে যদি বলি ঠাকুর যেটুকু শরীর খারাপ হচ্ছে সেটুকু তুমি একটু সারিয়ে দাও, বা আমি নাম করছি সেই জোরে আমি মনে মনে যদি রাখি যে না কিছু হয়নি আমার, আমি ভালো আছি, তো সেখানে কিন্তু অনেকটা শরীর খারাপ সেরে যায়। আমার কাছে আমি একটুতেই শুয়ে গেলাম আর তারপর আমার বাড়ির লোক আমার জন্য অস্থির হয়ে উঠল, এই মানসিকতা আমাদের রাখা ঠিক নয়। তাই ঠাকুরের কথা মতো আমরা চেষ্টা করব সব সময় যে আমরা যেন মানুষের জন্য করে যেতে পারি। আমরা যদি মানুষের জন্য করি তাহলে সেটা আমাদের পরম পাওয়া হবে, যে ঠাকুর যেটা বলেছেন যে মানুষের জন্য করো, তার কথাটা আমরা মেনে চলতে পারলাম, এটাই আমাদের কাছে পরম পাওয়া। আলোচনা এখানে শেষ করছি। জয় গুরু।
জয়গুরু। খুবই গুরুত্বপূর্ণ কথা শুনলাম আমাদের প্রিয়া ভান্ডারী মায়ের কাছ থেকে। আমি কিন্তু বিষয়গুলোকে এভাবে কোনোদিন ভেবে দেখিনি। আহ, আমি মায়ের কাছ থেকে শুনে অন্ততপক্ষে আমি এখন থেকে যারা আমার মধ্যে আছেন, সকালে মর্নিং ওয়াক করেন, বিভিন্ন বাগানের ফুল নিয়ে আসেন, অন্ততপক্ষে তাদেরকে আমি শুধরানোর চেষ্টা করব। আমি বিষয়টা এভাবে ভাবিনি। আমি মার কাছ থেকে অনেক কিছু শিখলাম। জয়গুরু প্রিয়া ভান্ডারী মা, মায়ের মাধ্যমে অনেক কিছু আজকে বুঝলাম, শিখলাম।
জয় গুরু, জয় গুরু।
জয়গুরু।